আর কোনো ছাত্র ও যুব সমাজকে প্রাণ দিতে হবে না, এ অবস্থার সৃষ্টি আর কেউ করবেন না। এমন মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের তৎপরতা নিয়ে প্রশ্ন তুললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার ঠাকুরগাঁওয়ের দানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত সুধী সমাবেশে মতবিনিময় অনুষ্ঠানে বিএনপির মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারটাকে বেশি ব্যস্ত তোলার মানে কি হয়? তিনি অভিযোগ করেন, কয়েকটি দল চাইছে নির্বাচন যেন না হয়, কিন্তু দেশের মানুষ নির্বাচনের জন্য উদগ্রীব। জনগণ ভোট দিতে চায় এবং ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কঠোর অবস্থান জানিয়ে বলেন, ভোটের ব্যাপারে কোনো আপোষ করা হবে না, জনগণ আপোষ করবে না। তিনি বলেন, পিআর টিআর বাদ দিয়ে আসেন, মানুষ যাকে ভোট দেবেন সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে যারা সরকার গঠন করবেন পরে তাদেরকেই এইসব সমস্যা সমাধানের কথা বলতে হবে। বিএনপির মহাসচিব আরও বলেন, আমরা কোনো দলের বিরুদ্ধে কথা বলছি না, আমরা আমাদের কথা বলছি। তিনি প্রতিশ্রুতি দেন, বিএনপি সরকার গঠন করলে ৩১ দফা দাবি বাস্তবায়ন করা হবে। একই সাথে ফ্যামিলি কার্ড ব্যবস্থা চালু ও শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করাও প্রতিশ্রুতি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদেরকে গণতন্ত্রের জন্য আমরা প্রাণ দিয়েছি, ত্যাগ স্বীকার করেছি, সেই গণতন্ত্রকে যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই আহ্বান আমি সকলের কাছে জানাবো। কয়েকটা দল, রাজনৈতিক দল পিআর নিয়ে খুব চিৎকার করতেছে, তাই না? বুঝেন পিআরটা কি? না না, আমি তোমাদের কাছে শুনতে চাই না, ওই দিকে তোমাদের কাছে শুনতে চাই না, আমি ওনাদের কাছে শুনতে চাই। আপনার পিআর বুঝেন মা বোনেরা? আমরা ভোট একটাই বুঝি কি, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিআরটা হচ্ছে, আমি একটু আপনাদের বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিলে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাবো কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে। ওই জন্য আমরা বলছি যে আগামী নির্বাচনটা হোক, পার্লামেন্টে ডিসাইড হবে, জনগণ ভোট দিয়ে ঠিক করবে কারা যাবে, পিআর হবে কি হবে না, ঠিক কিনা বলেন? বা দেশটার মালিক তো জনগণ, সেই জনগণ ডিসাইড ডিসিশন দেবে যে তারা পিআর করবে কি করবে না। তাই জন্য আমরা এই পিআর এর বলেছি যে এটা সঠিক নয়, আসুন আমরা সবাই মিলে ইলেকশনটা করি, যারাই জিতি আমরা সবাইকে নিয়ে একসাথে এই তখন আমরা এই আলোচনাগুলো করবো, তর্ক বিতর্ক করবো। মারামারি আর করতে চাই না ভাই, আর প্রাণ দিতে হবে না বাচ্চাদেরকে, এই অবস্থা আর তৈরি করেন না। প্রতিদিন বলে হরতাল আছে, ঢাকা শহরে যাই যায় না, রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, বলে আন্দোলন আন্দোলন।
এখন এই দুর্বল সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকার, ওর পিছনে কোনো লোকে নাই, তাকে এত ব্যতিব্যস্ত করে ফেলার কোনো মানে আছে বলে? তারা করতেছে এটা একটাই উদ্দেশ্য, নির্বাচনটা যেন না হয় তার ব্যবস্থা করা। জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বন্ধুগণ, এইখানে আমরা কোনো আপোষ করব না, মানুষ কোনো আপোষ করবে না। এই জন্য এখন সব পিআর টিআর বাদ দিয়ে আসেন, সঠিকভাবে নির্বাচনটা করে যেই জিতবে, মানুষ যাকেই ভোট দিবে, তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, তারা সরকার গঠন করবে। বাকি সবাইকে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলবো না, আমি আমার কথাগুলো বলবো যে আমরা যদি দলে আপনার ক্ষমতায় আসতে পারি, আমরা যদি আপনাদের সমর্থনে আপনাদের ভোটে জয়ী হতে পারি, তাহলে আমরা নিঃসন্দেহে আমরা যে প্রতিজ্ঞাগুলো করেছি, কমিটমেন্ট করেছি 31 দফার, সেই 31 দফা আমরা পুরোপুরি পালন করব। আমরা বলেছি আমরা প্রত্যেকটা মায়ের হাতে একটা করে ফ্যামিলি কার্ড তুলে দেব। এই ফ্যামিলি কার্ড নিয়ে সে সবখানে যেতে পারবে, তার দাবি প্রতিষ্ঠা করতে পারবে। আমাদের ধর্মভীরু মানুষ এই দেশে সবচেয়ে বেশি, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। আমরা তাদের এই যারা আমরা মুসলমান আছে তাদের সব সময় আমরা তাদের সমস্যাগুলো সমাধান করব এবং মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা আমরা উন্নত করব। আমরা শিক্ষকরা আন্দোলন করতেছে, আমরা বলছি আমরা শুধু শিক্ষক নয়, আমরা গোটা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করবো, অর্থাৎ সরকারি পর্যায়ে নেব। এই কাজগুলো আমরা করব। আমরা হিন্দু ভাই বোনদের জন্য বলেছি আপনাদের পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে। আপনারা যদি থাকেন, আমাদেরকে ভোট দেন।
Nabila Tasnim, CN Bangla news desk.